আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইস্টার্ন কনফারেন্সের সেমিফাইনালে ইন্টার মায়ামি মুখোমুখি হয়েছিল সিনসিনাটির। আর সেই ম্যাচে সিনসিনাটির ঘরের মাঠে লিওনেল মেসির কল্যাণে চার শূন্য গোলের জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচে লিওনেল মেসি একটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেন, যার কারণে তারা কিন্তু কনফারেন্সের ফাইনালে চলে গেছে আর ফাইনালে মুখোমুখি হবে নিউ ইয়র্ক সিটির। এই ম্যাচের প্রথম দিকেই সিলেভেট্টির দারুণ একটা ক্রস থেকে লিওনেল মেসি কিন্তু দারুণ একটা হেডে গোল করেন, যার কারণে ম্যাচের প্রথম দিকেই এক শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি। পরবর্তী সময়ে ম্যাচের বয়স যখন সাতান্ন মিনিট, তখন লিওনেল মেসির অ্যাসিস্ট থেকে গোল করেন সিলেভেটি এবং ইন্টার মায়ামি দুই শূন্য গোলে এগিয়ে যায়। তারপর ম্যাচের বাষট্টি এবং চুয়াত্তর মিনিটে লিওনেল মেসির থ্রো ওয়েডেড পাস থেকে গোল করেন তাদেও আয়েন্দে। তিনি কিন্তু পরপর দুটি গোল করেন এবং ইন্টার মায়ামি চার শূন্য গোলে এগিয়ে যায়। এই জয়ের মধ্য দিয়ে ইন্টার মায়ামি কিন্তু তাদের ইতিহাসে প্রথম কনফারেন্সের ফাইনাল খেলবে। আর এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামির ঘরের মাঠে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। আর এই ম্যাচটি যদি জিততে পারে, অর্থাৎ কনফারেন্সের ফাইনাল এই ম্যাচটি যদি ইন্টার মায়ামি জিততে পারে, তাহলে কিন্তু অফিসিয়াল একটা ট্রফি পাবে। আর এই ম্যাচটি যদি জিততে পারে, তাহলে কিন্তু এমএলএস কাপের যে ফাইনাল, সেই ম্যাচটিও কিন্তু ইন্টার মায়ামি খেলতে পারবে। অর্থাৎ পরপর দুটি ম্যাচ যদি ইন্টার মায়ামি জিততে পারে, তাহলে কিন্তু দুটি ট্রফি জয়ের সম্ভাবনা রয়েছে ইন্টার মায়ামির। তাই এই দুটি ম্যাচ যে খুবই গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বলাই যাচ্ছে। আমরা যদি লিওনেল মেসির পারফরমেন্সের দিকে তাকাই, তাহলে দেখা যায় লিওনেল মেসি সর্বশেষ নয় ম্যাচে বারো গোলের পাশাপাশি কিন্তু বারোটি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ নয় ম্যাচে সরাসরি চব্বিশ গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন এই সুপারস্টার। তিনি যে লেভেলের ছন্দে রয়েছেন তাতে আশাই করা যায় নিউ ইয়র্ক সিটির বিপক্ষে খুব ভালোভাবেই ইন্টার মায়ামি জিততে পারবে। দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত ইন্টার মায়ামির জার্সিতে লিওনেল মেসি ছেচল্লিশ গোলের পাশাপাশি পঁচিশটি অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সরাসরি একাত্তর গোলে অবদান রেখেছেন আর্জেন্টাইন এই মহাতারকা। আর এখনও পর্যন্ত লিওনেল মেসি তার ক্যারিয়ারে গোল করেছেন আটশো ছিয়ানব্বইটি, অর্থাৎ আর চারটি গোল করলেই তিনি কিন্তু নয়শো গোলের মাইল ফলক স্পর্শ করবেন। আর অপরদিকে তিনি অ্যাসিস্ট করেছেন চারশো চারটি, অর্থাৎ এগারোশো পঁয়ত্রিশ ম্যাচে লিওনেল মেসি একমাত্র ফুটবলার যে কিনা তেরোশো গোলে অবদান রেখেছেন, যা সত্যি প্রশংসনীয়। এই লিওনেল মেসি যদি সামনের দুটি ম্যাচে জ্বলে উঠতে পারে, তাহলে কিন্তু ইন্টার মায়ামি সামনের দুটি ম্যাচে দুটি শিরোপা জিততেই পারে। এখন দেখা যাক ইন্টার মায়ামি এবং লিওনেল মেসি সামনের দুটি ম্যাচে কেমন পারফর্ম করে। আপনাদের কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।